रुको जरा, सबर करो।
शाबाश बेटा।
সো হ্যালো গাইস, আজ আমরা দিদির মেয়ে অন্নপ্রাশন বাড়িতে চলে এসেছি। তো আমরা চলে এসেছি ঝাড়গ্রামের দহিজুড়ি স্কুলের কাছেই একটা রিসোর্ট আছে, সেটার নাম হচ্ছে সীতারা রিসোর্ট। আমি তোমাদের পুরো সামনে থেকে দেখাচ্ছি। খুব সুন্দর করে এখানে ডেকোরেশন করা হয়েছিল। সামনে একটা কফির স্টল বসেছিল, সেখান থেকে আমার ভাই হট কফি খেয়ে স্টার্ট করে দিয়েছে। তাকে কফি গরম লাগছে না বলছে। যাই হোক, আমি সেখান থেকে সেটার পিছনে চলে এলাম। প্লেসটা খুবই সুন্দর ছিল। আমিও এক কাপ কফি খেয়ে ছাদে চলে এলাম তোমাদের দেখাতে। এখান থেকে ভিউটা খুব সুন্দর দেখাচ্ছিল। আমি চলে এলাম ভাগ্নির কাছে, তাকে খাওয়ানো হচ্ছে সেটাই দেখতে কত সুন্দর করে সে বসে খেলা করছে। আমিও তোমাদের উপরটা দেখাচ্ছি। রাতে একটু বেশি ভালো দেখাতো। আমরা এখন খেতে বসে পড়লাম। এখানকার ক্যাটারিং খুবই ভালো। তোমরা যদি যোগাযোগ করতে চাও তাহলে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এখন আমরা খাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।